SIR এর মানসিক চাপে বিএলওর মর্মান্তিক মৃত্যু। এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতের পরিবারের পাশে বিধায়ক নিয়ামত শেখ ও হরিহরপাড়া ব্লক সভাপতি জসিমউদ্দিন শেখ। SIR সংক্রান্ত মানসিক চাপে এক বিএলওর মৃত্যু অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত বিএলওর নাম মায়া মুখার্জি। তিনি হরিহরপাড়া থানা শ্রীপুর নামোপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষিকা ছিলেন এবং একই সঙ্গে শ্রীপুর 251 নম্বর বুথের বিএলও হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। পরিবার সূত্রে অভিযোগ, মায়া মুখার্জি বিএলও হতে ইচ্ছুক ছিলেন না, কিন্তু তাকে জোর করে এই দায়িত্ব দেওয়া হয়েছিল। SIR শুরু হওয়ার পর থেকেই তিনি প্রবল মানসিক চাপে ভুগছিলেন। বুথের ভোটার তালিকায় কারো নাম থাকবে, কারো থাকবে না, এই নিয়ে একের পর এক হিয়ারিং। পাশাপাশি গ্রামবাসীদের প্রতিক্রিয়া নিয়ে তিনি চরম আতঙ্কে ছিলেন বলে পরিবারের দাবি। পরিবারের আরও অভিযোগ, ভোটার তালিকায় কারো নাম বাদ পড়লে গ্রামবাসী তার বাড়িতে এসে চড়াও হতে পারেন। এই আশঙ্কায় তিনি দীর্ঘদিন ধরে ভয়ে ছিলেন। এই প্রবল মানসিক চাপ থেকেই আজ সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ। ওই ঘটনা কেন্দ্র করে গোটা এলাকায় গভীর শোক ও ক্ষোভের পরিবেশ তৈরি হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদের সাংগঠনিক জেলা চেয়ারম্যান তথা হরিহরপাড়ার জনপ্রিয় বিধায়ক নিয়ামত শেখ মহাশয় এবং হরিহরপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জসিমউদ্দিন শেখ। Bureau report, Domkal MKTV.
পাড়া বিধানসভা কেন্দ্রের আমাদের শ্রীপুর গ্রামে মায়া মুখার্জি নাম ভদ্রমহিলা আজকে ভোর 3টে নাগাদ মারা গেছে। এখানে আমাদের ওনার ফ্যামিলিকে সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পরে আমাদের হরিহরপাড়া বিধায়ক নিয়ামত শেখ মহাশয় সঙ্গে সঙ্গে এসেছেন। এখানে আমরাও এসেছি সকলে, সবাই থেকে শুরু করে টোটাল অঞ্চল নেতৃত্ব। তা বিষয়টা হচ্ছে যে মানুষ আতঙ্কে, এই যে মায়া মুখার্জি উনি নিজে একজন বিএলও, আবার যেটা খবর পেলাম যে ওনার নিজের নামেও নোটিশ এসেছে। এটা আতঙ্কের যে চাপ মানুষের তো নেওয়ার একটা ক্ষমতা রাখতে হবে। তো সেই জায়গায় ভারতবর্ষের যে নির্বাচন কমিশনার, তার যে খামখেয়ালিপনা, সে যে ইচ্ছা মতো যেটা খুশি সেটা করছে, সে মানুষকে যাচাই করবে, তার নিজেরও নোটিশ আসছে। তারপরে এই যে টোটাল হিয়ারিং কমপ্লিট একদিনের মধ্যে হলো, এক দুদিনের মাথায়, তারপরে যে ফাইনাল নোটিশ আসবে, খালি মায়া মুখার্জি নয়, আমরাও আতঙ্কিত যে আমরা বিভিন্নভাবে বিধায়ক আছেন, বিভিন্ন জনপ্রতিনিধি আছেন, যে এই গ্রামে এই ব্লকে যে ফাইনাল লিস্ট 14-15 তারিখে সম্ভবত বেরোবে, কার নাম আছে কার নাম নেই, এই আতঙ্কটা কিন্তু বড় ভয়ানক আতঙ্ক। এই বিএলও এই আতঙ্কেও আতঙ্কিত ছিলেন যে আমার পাড়ায় কার নাম বাদ যাবে কার নাম থাকবে, যার নাম বাদ যাবে সে এসে আমার বাড়ি ভাঙবে। এটা এই বিএলও বলি না, ভারত মানে পশ্চিমবঙ্গের সমস্ত বিএলওর এই আতঙ্কে করছেন। আমরা সর্বোপরি বিধায়ক সাহেবের নেতৃত্বে আমরা সকলেই সমস্ত বিএলওর পাশে আমরা আছি।
আমরা দেখলাম পশ্চিমবাংলায় প্রায় SIR ব্যাপারে 100-র উপরে মানুষ বিভিন্ন কারণে মারা গেছে। বিএলও যারা আছে তারাও অনেক মারা গেছে আতঙ্কে। তারা কাজ করতে মানে এত প্রেশার, কাজ করতে পারে না। আজকে যে আমরা হরিহরপাড়ার ব্লকের চোয়া অঞ্চলের একটা মহিলা, সেই মহিলা আজকে ভোর 3টের সময় তিনি ইন্তেকাল করেছেন। এই শ্রীপুর গ্রাম, চোয়া অঞ্চলের। তেনার দুটো ছেলে, একটা মেয়ে আছে, তেনার স্বামীও রয়েছে। তো SIR কাজের চাপে, মানে এত চাপ সেটা সামলাতে পারেনি কেউ। তার জন্যে SIR যেদিন থেকে আমাদের চালু হয়েছে সে 4 তারিখ থেকে, তারপরে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। বহরমপুর মেডিকেলেও ভর্তি ছিলেন, কলকাতাতেও ভর্তি ছিলেন। তারপর তিনি বাড়ি এসেছেন, সুস্থ নেই। ওনার এক ছেলে, ছোট ছেলে, সেই ছোট ছেলেটাই ওর মায়ের কাজটা উনি করতে পেরেছেন বলে অনেকটাই এলাকার মানুষের একটা সুবিধা করে দিতে পেরেছে। তো তাই যে SIR যে যখনই বিধানসভা নির্বাচন আসছে তখনই একটা না একটা, হ্যাঁ, কেন্দ্র সরকারের পক্ষ থেকে, হ্যাঁ, একটা মানুষের ওপরে একটা চাপ ফেলে দিচ্ছে। গত 21-এ নির্বাচনে বিধানসভায় তখন NRC নিয়ে এমনভাবে একটা চাপ দিয়ে দিল, মানুষ মানে হতবাক, মানুষ পেরেশানের শেষ নেই। আমরা ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেছি, আমরা কোথায় যাব, হ্যাঁ, আমাদের কোথায় তাড়াবে, হ্যাঁ, এইরকম একটা পরিস্থিতি পরে নিতে তৈরি হয়েছিল।
Auditon speech and hearing clinic. এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক, কান, গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা ডোমকল তেঁতুলতলা HP gas অফিসের নিকট।